আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওটা মেইনলি হচ্ছে number সিস্টেম নিয়ে। আমরা number থিওরি পড়ার আগে আসলে number সিস্টেমের ব্যাপারে একটা বেসিক আইডিয়া সবার থাকা দরকার। যদিও এই জিনিসটা আমাদের ইন্টার থেকেই টাচ করে আসা হয়, বাট স্টিল number সিস্টেমে অনেক গ্যাপ থেকে যায় মোস্ট অফ the স্টুডেন্টের। সো আমি বেসিকলি number সিস্টেমের কনভার্সনগুলো বা বিভিন্ন number সিস্টেম আসলে কি মিন করে অ্যাকচুয়ালি, বা আমরা কিভাবে চিন্তা করব number সিস্টেমের ক্ষেত্রে, তো সেটা নিয়ে এই ভিডিওটা কমপ্লিটলি ডিজাইন করা। তো আমি প্রথমে একদম বেসিক আমরা যেই number সিস্টেমটা চিনি সেটা নিয়ে কথা বলি। সেটা হচ্ছে আমরা ডেসিমাল number সিস্টেম চিনি, অ্যান্ড ডেসিমাল number সিস্টেম কিভাবে শুরু হয়? Zero one two three four five six seven eight nine, এই দশটা ডিজিট আমাদের কাছে থাকে ডেসিমাল number সিস্টেমে, রাইট? অ্যান্ড আমরা এখানে এই যে এভাবে করে যে ফোর লিখতেছি, এটার অর্থ হচ্ছে আসলে চারটা। অ্যান্ড আমরা এটা একটা অর্থ এটার সাথে অ্যাসাইন করে দিছি দ্যাট আমরা কখনো এই জিনিসটা লিখলে যে কেউ, আমরা যারা ডেসিমাল number সিস্টেমে কথা বলি বা ডেসিমাল number সিস্টেম চিনি সবাই বুঝি দ্যাট এই এই ডিজাইনটা বা এই নোটেশনটা হচ্ছে ফোর এর জন্য, রাইট? এরকম করে প্রত্যেকটা সংখ্যার জন্য আলাদা আলাদা নোটেশন বানাইছে, বাট নোটেশন বানাইছে কয়টা? দশটা, জিরো থেকে নাইন পর্যন্ত। তাহলে কেউ যদি জিরো বুঝাইতে চাই তাহলে সে একটা একটা চিহ্ন দিয়ে, একটা সিম্বল দিয়ে বুঝাই ফেলতে পারবে। ওয়ান বুঝাইতে চাইলে একটা দিয়ে বুঝাইতে পারবে, টু বুঝাইতে চাইলে একটা দিয়ে বুঝাইতে পারবে, সেভেন এইট নাইন সবকিছু একটা ডিজিট দিয়ে বুঝাই ফেলতে পারবে। বাট যদি টেন ইউজ করতে হয়, তাকে দশটা বুঝাইতে হয়, তাহলে দশের জন্য আলাদা কোনো আমাদের কাছে কিন্তু ডিজিট নাই। যদি কেউ একজন বের করতো তাহলে এটা মানে হচ্ছে দশ, তাহলে এরপরে দশ, তারপর তারপর এগারোতে গিয়ে আমরা ঝামেলায় পড়তাম, বাট অ্যাকচুয়ালি আমরা দশে গিয়ে ঝামেলায় পড়ে গেছি। নয়ের পরে আমাদের কিন্তু আর কোনো ডিজিট নাই যেটা সিঙ্গলি কোনো নাম্বারকে রিপ্রেজেন্ট করতে পারে সোললি, ওকে, একা। সো ইন that case আমরা কি করি, আমরা এই ডিজিটগুলোর আবার সাহায্য নিই। এই ডিজিটগুলোর সাহায্য নিই। দেখো নয়ের পরে আবার আমরা জিরো থেকে শুরু করি, বাট এই জিরো এর সাথে এই জিরো এর ডিফারেন্সিয়েট করার জন্য এই জিরো এর আগে জিরো ধরা হয় আর এই জিরো এর আগে ওয়ান, ওকে। এটা একদম খুবই সিম্পল একটা চিন্তা, এইভাবে করে আমি এক্সপ্লেন করতেছি জাস্ট টু এটা এটা শো এটা শো করার জন্য দ্যাট প্যাটার্নটা কিভাবে জেনারেট হয়, ওকে। সো এই সবগুলোর আগে আসলে জিরো আছে যেটা আমরা লিখি না, বাট ধরো আমি তোমাদেরকে ক্লিয়ারলি দেখানোর জন্য এখানে জিরোগুলো লিখলাম, ওকে। তাহলে এরপরে ওয়ান ওয়ান জিরো, মানে এই জিরোটা হচ্ছে এই জিরো থেকে আলাদা, তার কারণে এখানে আমি কি করলাম, এটা একটা ডিফারেন্ট অ্যারেঞ্জমেন্টে আমি আরেকটা নাম্বারকে ডিনোট করলাম ওয়ান জিরো, এটা মানে হচ্ছে টেন। তারপর আসে ওয়ান ওয়ান, এই যে খেয়াল করো আবার এই জিরো ওয়ানের সিকোয়েন্সটা শুরু হবে ওয়ান টু, ওকে, তারপর হচ্ছে one three one four one five, এই সিক্স সেভেন এইট নাইন, এই সবগুলোর আগে এবারে ওয়ান থাকে। অ্যান্ড ওয়ান দিয়ে যে ওয়ানের সাথে যখন নাইনের কম্বিনেশন শেষ হয়ে গেছে তখন কি আবার জিরো ওয়ান টু থ্রি শুরু হয়, বাট this time সবার সামনে কি থাকবে, টু থাকবে। ওকে, সো এটা হচ্ছে number system. মনে হচ্ছে দ্যাট এগুলো কি বলতেছি, আমরা তো ওয়ান টু থ্রি ফোর ছোটবেলা থেকে শিখে আসছি, বাট দেখবা এই প্যাটার্নটা হচ্ছে আমরা অন্য number সিস্টেমে ইউজ করবো, তখন তোমরা খুব ভালোভাবে রিলেট করতে পারবা দ্যাট কেন অন্য number সিস্টেমে নাম্বারগুলো এত উইয়ার্ড হয়ে যায়, কেন ওয়ান জিরোকে আমরা টু বলি বা কেন ওয়ান জিরোকে অক্টালে আমরা এইট বলি, বা মানে মিনিংটা পুরোপুরি আলাদা হয়ে যায়। ওকে, সো এটা এটা ভালোভাবে বুঝে নেই যে ডেসিমাল number সিস্টেমে আমরা অ্যাকচুয়ালি কি করি, আমরা জিরো থেকে নাইন পর্যন্ত যাই, তো সবার আগে জিরো থাকে অ্যান্ড তারপর আবার জিরো থেকে নাইন পর্যন্ত যাই, this time সবার আগে ওয়ান থাকে, অ্যান্ড সেম ভাবে এইবার টু থেকে টু নাইন পর্যন্ত যাই, টু নাইনের পরে থ্রি জিরো দিয়ে শুরু হয়, দেন থ্রি ওয়ান এরকম করতে করতে থ্রি নাইন, থ্রি নাইনের পরে ফোর জিরো শুরু হয়, four nine five zero five one five two এরকম করতে করতে এক সময় আমরা পৌঁছে যাই let's say nine seven nine eight nine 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 নাইনে পৌঁছে যাই। তারপরের নাম্বারটা কি, তারপরের নাম্বারটা কি আমরা সবাই জানি it's hundred, but কি কিভাবে চিন্তা করতেছি সেটা দেখাই। এই নাইনের পরে দেখো নাইনের সাথে মানে জিরো ওয়ান টু থ্রি এই সাইডে সবগুলো নাইন পর্যন্ত আসছে, nine zero nine one nine two nine three এরকম করতে করতে নাইন নাইন আসছে, তাহলে এই নাইনের পরে কিন্তু আসলে জিরো। ওকে, সো এই নাইনের পরে যদি জিরো হয়, আমরা যখনই দেখতেছি নাইনের পরে জিরো আসতেছে তখন এই ডিজিটটাকে আমরা চেঞ্জ করতেছি। যেমন কি এই যে ওয়ানের পরে যখন নাইন ছিল, নাইনের পরে এদিক দিয়ে জিরো আসলে এই ওয়ানটাকে বাড়ায় টু করে দিছি, বাট এই নাইনের পরেও তো আবার কি, আবার যদি নাইন দেই তাহলে অলরেডি নাইন জিরো তো এখানে আসছিল। ওকে, তাহলে এখানে তো আসলে নাইন দিতে পারবো না, এখানে আমরা এবার কি করব, আরেকটা জিরো দিয়ে এই সবগুলোর আগে একটা করে জিরো বসাই দিব। ওকে, জাস্ট ইমাজিন এই সবগুলোর আগে আসলে জিরো আছে যেটাকে আমরা লিখি না, ওকে, বাট অ্যাকচুয়ালি কিন্তু সেটা এখানে আছে। সো এই সব নিরানব্বই, জিরো থেকে নিরানব্বই পর্যন্ত এই একশোটা নাম্বারের আগে জিরো আছে, দেন বাকি আবার সবগুলা এখানে সামনে ওয়ান দিয়ে শুরু হয়, এভাবে করে হান্ড্রেড আসছে, দেন আবার hundred and one, then hundred and two. Okay, so এই পার্টটা যে যারা বুঝছো তারা নতুন একটা number সিস্টেম নিজেরাই ডিজাইন করে ফেলতে পারবো যদি এই প্যাটার্নটা বুঝো। ওকে, সো আমি এই এটাকে ইন শর্ট আরেকবার এভাবে করে বলি, আমরা যেভাবে করে যোগ শিখছিলাম, let's say seven fifty eight, okay seven fifty eight একটা number, আমি যদি বলি এর পরের নাম্বারটা কি হবে, তুমি বলবা এইটের পরে কি, এইটের পরে নাইন। সো এইটকে যেহেতু নাইনে বাড়াই ফেলতে পারছো, বাকিদেরকে আর কিছু করতে হবে না। বাট সেভেন ফিফটি নাইনের পরের নাম্বারটা কি, নাইনের পরে তো কিছু নাই, তাহলে নাইনকে জিরো করে দিতে হবে, তাহলে বাড়ানোর দায়িত্বটা চলে যাবে এই ফাইভ এর কাছে। Okay, it might sound stupid that আমরা তো জানি নাইন আর ওয়ান যোগ করলে টেন হয়, হাতে এক থাকে, বাট দেখো নাইনের পরে আমরা প্যাটার্ন দিয়ে চিন্তা করতেছি। ওকে, কিভাবে প্রত্যেকটা নাম্বারকে আলাদা আলাদা ডিজিটের কম্বিনেশন দিয়ে রিপ্রেজেন্ট করা যায়, এটা number সিস্টেমের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট। ওকে, সো এই ফাইভটা হয়ে গেল সিক্স, অ্যান্ড তাহলে সেভেন সেভেনের মতো রয়ে গেল। সেম ভাবে দেখবা সেভেন নাইনটি নাইনের পরে এই নাইনকে তো আর বাড়াইতে পারতেছো না জিরো, এই নাইনকেও বাড়াইতে পারতেছো না জিরো, তাহলে এই সেভেনটাকে বাড়াইয়ে এইট করে দেয়। ওকে, মানে অ্যাকচুয়ালি অ্যাডিশনটা তো বুঝো, বাট আমি প্যাটার্নের দিক থেকে চিন্তা করে কিভাবে আসলে একটার পরে একটা number ডিজাইন করা হয় সেটা লিখতেছি। ওকে, তো এই পুরো পার্ট, এই সব কিছু যদি তোমরা বুঝে যাও, তাহলে এখন আমি আরেকটা নতুন number সিস্টেম বা ডিফারেন্ট number সিস্টেম নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে অক্টাল।
ওকে, সো আমরা এই number সিস্টেমটা মোটামুটি বুঝতে পারছি, এটা তো আমরা সবাই জানি আসলে, ছোটবেলা থেকে এটা ইউজ করে আসতেছি। তাহলে এখন অক্টালে কি ঝামেলা? অক্টালে ঝামেলা হচ্ছে অক্টাল number সিস্টেমে আমাদের সবাই নাই, সবগুলা ডিজিট নাই, আমাদের জিরো থেকে সেভেন পর্যন্ত আছে। তাহলে দেখো this time আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে zero one two three four five six seven পর্যন্ত এই আটজনকে আমরা সিঙ্গেল ডিজিট দিয়ে লিখতে পারবো। বাট সেভেনের পরে তো এইট নাই, তাহলে সেভেনের পর পর আবার কার হেল্প নিতে হবে, আবার জিরো থেকে শুরু হবে। বাট এই জিরো এর সাথে ওই জিরোগুলো ডিফারেন্সিয়েট হওয়ার জন্য এখানে থাকবে ওয়ান। এই সবগুলোর আগে কিন্তু জিরো আছে। অক্টাল number সিস্টেমেও আগে জিরো থাকলে, মানে যে কোনো number সিস্টেমে আগে জিরো থাকলে কোনো সমস্যা না, এই সবগুলোর আগে জিরো আছে। দেন আসতেছে ওয়ান ওয়ান, দেন আসতেছে one two and so on. নিশ্চয়ই বুঝতে পারতেছো, এইভাবে করে one five one six one seven, but one সেভেনের পরে কত? ওয়ান সেভেনের পরে সেভেনের পরে আসবে জিরো, অ্যান্ড যেহেতু জিরোর অলরেডি ওয়ানের সাথে জিরো থেকে সেভেন পর্যন্ত সবার ওয়ানের সাথে অ্যারেঞ্জমেন্ট একবার হয়ে গেছে, this time সেটা টু টু এর সাথে হবে, then two one two two এরকম করতে করতে টু সেভেন, তারপর থ্রি জিরো। ওকে, তাহলে দেখো সিকোয়েন্স কিন্তু অলরেডি এলোমেলো হয়ে গেছে। কেন? কারণ কি এখন আমি একটু সিকোয়েন্সিয়ালি কয়েকটা লিখে, যেমন কি ওয়ান থ্রি আসবে, তারপর ওয়ান ফোর আসবে, এখানে two three two four two five. এখন অলরেডি কিন্তু এখানে কয়েকজন বাদ চলে যাওয়ার কারণে সিকোয়েন্স এলোমেলো হয়ে গেছে। দেখো টোয়েন্টি ফাইভ, যেটাকে আমরা টোয়েন্টি ফাইভ হিসেবে চিনি, অক্টালে সেটা কিন্তু আসলে টোয়েন্টি ফাইভ number না। ইনফ্যাক্ট হিসাব করে দেখো এটা হচ্ছে zero one two three four five six seven, এটাই কিন্তু আট number, এটাই আট number, এটা নয় number, এটা দশ, এটা এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, যেটা অ্যাকচুয়ালি আমরা অক্টালে দেখতেছি টোয়েন্টি ফাইভ। এই যে টু ফাইভ, এটা যদি অক্টালে লিখি, এটা অ্যাকচুয়ালি ডেসিমালে আমাদের একুশ number বোঝায়, সিকুয়েন্সিয়ালি আমাদের একুশ number বোঝায়, যেটা এই সিকোয়েন্সে যদি তুমি একুশ নাম্বারে যাও বরাবর এক্স্যাক্টলি এই একুশেই যাবা ডেসিমালের ক্ষেত্রে। বাট অক্টালের ক্ষেত্রে তোমরা একুশ নাম্বারে গেলে দেখবে টু ফাইভ লাগতেছে, টু ওয়ানের মধ্যে আসলে হচ্ছে না, কারণ কি এইট আর নাইন নাইন নতুন নতুন অনেকগুলো কম্বিনেশন মাঝখান দিয়ে বাদ পড়ে যাচ্ছে। ওকে, সো এই আইডিয়া থেকে কিন্তু কনভার্সন বের করে ফেলা যায়। সেটা কি হচ্ছে দ্যাট আমাদের অ্যাকচুয়ালি ডেসিমাল number সিস্টেমে প্রত্যেকটা দশটা দশটা করে গ্রুপ করতেছে। খেয়াল করো, এই যে এরা দশটা একটা, মানে এই দশটার একটা সাপোজ একটা কি বলা যায় একটা স্ল্যাব দশটার, দেন নেক্সট স্ল্যাবটা হচ্ছে আরো দশটার, তাই না? তারপর নেক্সট স্ল্যাবটা আরো দশটার, এই যে টোয়েন্টি নাইন পর্যন্ত। বাট এখানে স্ল্যাবগুলো হবে আটটা আটটা করে, রাইট? জিরো থেকে সেভেন পর্যন্ত একটা স্ল্যাব, আবার জিরো থেকে এদিক দিয়ে গিয়ে আবার সেভেন পর্যন্ত আরেকটা স্ল্যাব। তাহলে একটু চিন্তা করলেই বুঝতে পারবা that twenty five, এই টোয়েন্টি ফাইভ এর অর্থ হচ্ছে যেটা হচ্ছে টু ফাইভ এইট নাম্বার সিস্টেমে অক্টালে, এটাতে এই জায়গায় টু আসার অর্থ হচ্ছে জিরো থেকে সেভেন এর সাথে জিরো এর স্ল্যাবটা পার হয়ে গেছে, এই জিরো এর স্ল্যাবটা পার হয়ে গেছে মানে আটটা পার হয়ে গেছে, আবার ওয়ান এর স্ল্যাবও পার হয়ে গেছে, আরো আটটা পার হয়ে গেছে, আট দুগুণ ষোলোটা পার হয়ে গেছে, then zero one two three four five, then আরো পাঁচটা, মানে ষোলোটা পার হওয়ার পরে আরো পাঁচটা ক্রস করে টোয়েন্টি ফাইভে আসছে, মানে zero one two three four আরো এই পাঁচটা ক্রস করে টোয়েন্টি ফাইভে আসছে, রাইট? দুইটা দুইটা স্ল্যাব কভার করছে এটার কারণে, ওকে, এটার কারণে দুইটা স্ল্যাব কভার করছে। তাই এই টু এর সাথে এইট মাল্টিপ্লাই করে প্লাস ফাইভ করো, দেখবা তুমি ষোলো প্লাস ফাইভ তুমি পেয়ে যাবা একুশ। ওকে, কেন এই এইটার সাথে কেন মাল্টিপ্লাই হয়েছে নিশ্চয়ই বুঝতে পারতেছো। এই এইটার সাথে মাল্টিপ্লাই হয়েছে কারণ কি টুতে আসার আগে তাকে জিরো এর পুরো স্ল্যাবটা কভার করা লাগছে, ওয়ান এর পুরো স্ল্যাবটা কভার করা লাগছে, তার কারণে তাকে এই আটটা আট দুগুণ ষোলোটা কভার করে সে এখানে আসছে, এই টু এ আসছে, মানে টু জিরোতে যখন আসছিল সে আসলে অ্যাকচুয়ালি ষোলো জনকে কভার করে আসছে, যেটা জিরো থেকে পনেরো আর কি। অ্যাকচুয়ালি হিসাব করে দেখলে তুমি বুঝবা যে টু জিরো হচ্ছে আসলে ষোলো নাম্বার, এটা জিরো ওয়ান টু এভাবে করে হিসাব করে, এটা যদি জিরো ওয়ান টু এরকম করে seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen দেখছো ষোলো নাম্বার হচ্ছে বরাবর বিশে, এন্ড তারপর এই পাঁচের জন্য আলাদাভাবে পাঁচ যোগ করে দাও। ওকে, সো এই এই কনভার্সনটা বুঝতে পারছো। এন্ড সেম ভাবে তুমি যদি আরেকটু আরো দূরে হিসাব করে যাও তাহলে টু টু ফাইভ এর পরে টু সিক্স আসবে, তারপর টু সেভেন আসবে, দেন থ্রি জিরো চলে আসবে, এন্ড সো অন করতে করতে থ্রি সেভেন, তারপর ফোর জিরো করতে করতে ফোর সেভেন, তারপর ফাইভ জিরো, এরকম করতে করতে একসময় সিক্স সিক্স না মানে সেভেন সিক্স, তারপর সেভেন সেভেন আসবে, দেন সেভেন এর পরে জিরো, এই সেভেন এর পরেও কিন্তু জিরো, যেহেতু এই সেভেন কে জিরো করে দিচ্ছি সেভেন জিরো, এখানেই আমার ওয়ান জিরো জিরো লাগবে। তখন আমি যদি ডিফারেন্সিয়েট করতে চাই তাহলে এই সবগুলোর আগে এখানে যতজন আছে সবার আগে একটা করে জিরো চিন্তা করে নাও, এন্ড তোমরা একটু চিন্তা করলে বুঝতে পারবে এখানে কতজন আছে এর আগ পর্যন্ত, মানে এই one zero zero octal decimal সিস্টেমে এই জায়গায় আসার আগে আসলে কতজনকে কভার করে আসতে হয়েছে। জিরো এর স্ল্যাব, ওয়ান এর স্ল্যাব, টু এর স্ল্যাব, প্রত্যেকটাতে আটজন আটজন করে, রাইট? তাহলে আট জনের আটটা স্ল্যাব কভার করে আসতে হয়েছে, জিরো এর স্ল্যাব, ওয়ান এর slab, two three four five six seven, প্রত্যেকজনের স্ল্যাব কভার করে আসা লাগছে, মানে আট আটা চৌষট্টিটা ভ্যালু, ওকে, এইট স্কোয়ার, এটার কারণে হচ্ছে এইট স্কোয়ার। তাহলে এই ওয়ানে আসার জন্য আসলে এইট স্কোয়ারটা নাম্বারকে কভার করে আসা লাগছে, চৌষট্টিটা নাম্বারকে কভার করে আসা লাগছে, রাইট? তারপর গিয়ে হচ্ছে আমরা ওয়ান জিরো জিরোতে আসছি। এই কারণে যখন আমরা ওয়ান জিরো জিরো অক্টালে ওয়ান জিরো জিরো বলি, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি জিরো থেকে শুরু করে চৌষট্টিটা কভার করে আসছে, তার কারণেই এটার ভ্যালুটা হয় বরাবর চৌষট্টি। ওকে, যেটা আমরা কনভার্সন করে যেটা দেখি সেটা হচ্ছে দেখতে অনেকটা এমন। ওকে, আমি এখানে দেখাই ওয়ান জিরো জিরো, এটাকে যদি আমরা এইট করি, মানে এইট মানে অক্টালে যদি ওয়ান জিরো জিরো বলি তখন এই ওয়ান এর সাথে আসলে এইট স্কোয়ার মাল্টিপ্লাইড হয়, তবে এটা জিরো এটা জিরো, এই জন্যই এটার ভ্যালু হচ্ছে ডেসিমালে চৌষট্টি। ইনফ্যাক্ট আমি যদি অক্টালে একটা number দিই এখন টু ফিফটি সিক্স এরকম কিছু একটা দিই অক্টালে, তাহলে এই টুতে আসার জন্য তাকে জিরো এর চৌষট্টিটা জিরো এর স্ল্যাবটা, মানে যেটা হচ্ছে সেকেন্ড পজিশনের যদি স্ল্যাব হয়, তাহলে চৌষট্টিটা জিরো এর জন্য চৌষট্টিটা কম্বিনেশন ক্রস করে আসতে হবে, ওয়ান এর জন্য চৌষট্টিটা ক্রস করে আসতে হবে, তারপর সে টুতে আসবে। মানে এই টু দিয়ে শুরু হওয়ার জন্যই তাকে আসলে টু ইন্টু এইট স্কোয়ারটা ক্রস করে আসতে হবে। তারপর সেখানের ভিতর আবার ফাইভ, সেকেন্ড ডিজিটে যখন ফাইভ, তার মানে হচ্ছে জিরো এর স্ল্যাব, ওয়ান এর স্ল্যাব, টু এর স্ল্যাব, থ্রি এর স্ল্যাব, ফোর এর স্ল্যাব, ফাইভ, ফোর এর স্ল্যাব পর্যন্ত পাঁচটা, পাঁচ আটটা চল্লিশটা number আরো ক্রস করে আসতে হবে, তারপর গিয়ে ছয়। ওকে, এই কারণেই অ্যাকচুয়ালি প্রত্যেকজনের সাথে বেসের পাওয়ারটা মাল্টিপ্লাইড হয়, যেটা ডেসিমাল সিস্টেমে খুবই অবভিয়াস। আমি যদি ডেসিমাল সিস্টেমে সেভেন ফিফটি থ্রি এর কথা বলি, তাহলে কিন্তু আসলে এটাকে আমরা কি করি, এই সেভেন এর জন্য আসলে টেন স্কোয়ারটা number ক্রস করে আসা লাগছে, ফাইভ এর জন্য ফাইভ ইন্টু টেনটা ক্রস করে আসা লাগছে, অ্যান্ড থ্রি এর জন্য জাস্ট থ্রি। তাহলে এখান থেকে আমরা খুব সিম্পলি সাতশো প্লাস পঞ্চাশ plus three seven fifty three বুঝে যাই। অ্যান্ড এখানে সেই স্ল্যাবগুলোই আসলে ডিফারেন্ট হয়ে যায়। কেন? কারণ কি আমাদের ডিজিট লিমিটেশন থাকার কারণে, ডিজিট লিমিটেশন থাকার কারণে আমাদের সব পারমুটেশন আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না। তাই হচ্ছে অনেক দ্রুত আমাদের দুই ডিজিটের অ্যারেঞ্জমেন্টগুলো শেষ হয়ে যায়। চৌষট্টিটার মধ্যেই দুই ডিজিটের অ্যারেঞ্জমেন্ট শেষ হয়ে গেছে, যেটা আমাদের কাছে দশ ডিজিট থাকার সময় একশোটা একশোটা আমরা ডিফারেন্ট পারমুটেশন করতে পারছিলাম। চিন্তা করে দেখো, দুইটা বক্স প্রত্যেকটার জন্য যদি দশটা করে অপশন থাকে, তাহলে টেন স্কোয়ার মানে একশোটা পারমুটেশন পসিবল। ওকে, সো এই এই কারণে হচ্ছে আমাদের অক্টালের ক্ষেত্রে দেখো অ্যারেঞ্জমেন্টগুলো কিভাবে হচ্ছে অ্যান্ড রিলেশনটাও নিশ্চয়ই বুঝতে পারতেছে এখন কেন এই এই ক্যালকুলেশন দিয়ে কেন আমি অক্টালের ডেসিমাল ইকুইভ্যালেন্টটা পাই। কারণ কি ডেসিমাল আমরা সিরিয়ালি কাউন্ট করে যাই, বাট অক্টালে এই টুতে আসার জন্য আসলে চৌষট্টিটা জিরো চৌষট্টিটা ওয়ানের কম্বিনেশন পার করেই সে এই টুতে চলে আসছে। সে তাকে কিন্তু দুইশোটা number ক্রস করে আসা লাগে নাই। এখানে অক্টালের এখানে টু আসার জন্য চৌষট্টিটা চৌষট্টিটা কভার করলেই প্রথম পজিশনে টু চলে আসবে। তাই হচ্ছে টু ইন্টু চৌষট্টি, two into eight square. Okay, তো I hope বুঝাইতে পারছি। তাহলে এটাই হচ্ছে অক্টাল। অক্টালে এখন যে কোনো পজিশন, তুমি যদি এখন যে কোনো পজিশনের পরের number চিন্তা করতে চাও তুমি সেটাও পারবা। টু ফিফটি সিক্স এর পরের নাম্বারটা, ঠিক পরের নাম্বারটা সিক্স কে সেভেন করে দিব, তাহলে টু ফিফটি সেভেন, এটাই এক্স্যাক্টলি তার পরের number. এটাকে যদি তুমি ডেসিমাল ইকুইভ্যালেন্ট করো তাহলে দেখবা এটার পরের নাম্বারটা আসবে। এর পরেরটা, এর পরেরটাও নিশ্চয়ই বুঝতে পারছো, সেভেন কে যেহেতু বাড়াইতে পারতেছো না, সেভেন কে বাড়াইতে না পারলে এটা জিরো হয়ে যাবে, সো বাড়াইতে হবে ফাইভ কে, এই যে two six zero. I hope বুঝতে পারতেছো। টু সিক্স জিরোর পরে two six one, two six two, two six three, two six four, two six five, two six six, two six seven এর পরে টু সেভেন জিরো। ওকে, তোমরা দেখো এখন এই আইডিয়াটা যদি বুঝে যাও তাহলে তোমরা অক্টালও কাউন্ট করতে পারবে actually. Okay, so number system, that number সিস্টেমের ব্যাপারটা কি আসলে আমরা কয়টা ডিজিট দেওয়া আছে তার উপর ডিপেন্ড করে আসলে কয়টা অ্যারেঞ্জমেন্ট পসিবল, আর আমরা এক একটা নাম্বারকে এক একটা ডিজিটের অ্যারেঞ্জমেন্ট দিয়ে এক্সপ্রেস করি দ্যাট এটা হচ্ছে এই নাম্বারটা, এটা হচ্ছে ওই নাম্বারটা। ওকে, জাস্ট একটা ইমাজিন করো একটা ওয়ার্ল্ড যেখানে আসলে এক দুই তিন চার ছিল না, let's say মানুষজন হচ্ছে দাগ টেনে টেনে হয়তো হিসাব করতো, ধরো Let's say এটা মানে হচ্ছে জিরো, ঠিক আছে, গোল্লা মানে জিরো, স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, আর ট্রায়াঙ্গেল মানে হচ্ছে টু। ধরো এই তিনটা জিনিসই চিনে, তাহলে একজন প্রথমে গোল্লা এই সার্কেলটা দিলে সে বুঝবে জিরো, এটা দিলে সে বুঝবে ওয়ান, এটা দিলে সে বুঝবে টু, আর কিছু নাই। তখন কি করতে হবে, আবার সার্কেল দিতে হবে। তাহলে এর এই সবগুলোর আগে সার্কেল, আর এই আবার এই সেম অ্যারেঞ্জমেন্টের আগে আমরা স্কোয়ার দিয়ে হচ্ছে ডিফারেন্ট পারমুটেশন আসি। তখন এটা মানে হচ্ছে জিরো, এটা মানে হচ্ছে ওয়ান, এটা মানে হচ্ছে টু, আর এক্স্যাক্টলি এটা মানে হচ্ছে থ্রি সিকোয়েন্সিয়ালি। এটা তিন নাম্বার, এটা চার নাম্বার, এটা মানে ফোর, ওকে, অ্যান্ড এটা মানে হচ্ছে ফাইভ। ওকে, তো এই এই number সিস্টেমে যদি তোমাকে ফাইভ জিজ্ঞেস করা হয়, তোমাকে বলতে হবে এই যে এটা, এটা হচ্ছে five. Okay, so it's not always about digits, এটা হচ্ছে কয়টা ডিজিট তোমার কাছে অ্যাভেলেবল আছে, কয়টা নোটেশন তোমার কাছে আছে, সেই নোটেশন দিয়ে তুমি কতগুলো অ্যারেঞ্জমেন্ট করতে পারবা, ততভাবে তুমি আসলে ডিফারেন্ট ডিফারেন্ট নাম্বারকে তুমি রিপ্রেজেন্ট করতে পারবা। ওকে, ডেসিমাল number সিস্টেম এটা আমরা অভ্যস্ত হয়ে গেছি বলে আমাদের কাছে জিনিসটা সহজ, বাট অক্টালে আমরা অভ্যস্ত না বলে অক্টালটা আমাদের কাছে কঠিন মনে হচ্ছে। বাট I hope এই এই জিনিসটা বুঝে গেলে তোমাদের জন্য অক্টালটাও সহজ হয়ে যাবে। এখন আমরা যাই বাইনারিতে, যেটা আমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বাইনারিতে আসেই খালি জিরো আর ওয়ান। তাহলে আমি যদি শুরু করি জিরো, তারপর ওয়ানে যাই, আমার অলরেডি ফুরাই গেছে, আমার অলরেডি ডিজিট শেষ। তাহলে জিরো ওয়ানের পর আবার কি আসবে, zero. But in this case আমার এগুলোর আগে জিরো দিতে হবে, তাহলে আবার এই জিরো ওয়ানের আগে আমি ওয়ান দিব। অ্যান্ড দেখো খুবই দ্রুত দুই ডিজিটের সব পারমুটেশন শেষ। তাহলে এই সেম কাজটা দেখো, এক্স্যাক্টলি এই সেম পার্টটা আমি এক্স্যাক্টলি এখানে কপি করতেছি, zero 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 one one zero one one, but এদের সাথে ডিফারেন্সিয়েট কেমনে করবো, এদের আগে আছে জিরো অ্যান্ড এদের আগে আছে ওয়ান। অ্যান্ড তুমি যদি একটু মানে তোমার যদি একটু আইডিয়া থাকে তুমি বুঝতে পারতেছো এটাই হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের ডেসিমালের জিরো, এটা হচ্ছে আমাদের ওয়ান, এটা হচ্ছে টু, এটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে ফোর, এটা হচ্ছে ফাইভ, এটা হচ্ছে সিক্স, এটা হচ্ছে সেভেন। দেখো এই যে এটা হচ্ছে সেভেনের binary. Okay, exactly same thinking দিয়ে আমরা জাস্ট অ্যারেঞ্জ করে যাচ্ছি অ্যান্ড আমরা সেভেনের বাইনারি পেয়ে গেছি। আর এটাকে যদি তুমি কনভার্ট করতে চাও, ধরো ওয়ান ওয়ান ওয়ানকে যদি তুমি বাইনারি থেকে ডেসিমালে কনভার্ট করতে চাও, তুমি কি করবা, এই ওয়ানের সাথে এই ওয়ানের সাথে টু স্কোয়ার মাল্টিপ্লাইড হবে, এই ওয়ানের সাথে two to the power one multiplied হবে, আর এই ওয়ানের সাথে two to the power zero multiplied হবে। মানে এই ওয়ানটা জাস্ট এরকম থেকে যাবে two to the power zero. যাই হোক, টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, তাহলে one into four plus one into two plus one into one, তাহলে দেখো four plus two plus one হচ্ছে সেভেন, এই যে সেভেন চলে আসছে। ওকে, সো বাইনারিতে বাইনারি থেকে decimal conversion same. Okay, so আমরা যেটা অক্টাল শিখছি, অক্টালের ক্ষেত্রে কি হয়, যে কোনো একটা অক্টাল number নাও, six three two five six, এটা যদি একটা অক্টাল number হয়, এটাকে যদি তুমি কনভার্ট করতে চাও, তোমাকে যেটা করতে হবে, এই সিক্স লাস্টের দিক থেকে একটা একটা করে ডিজিট আলাদা আলাদা করে লিখো, তাদের পজিশনাল ভ্যালুটা হচ্ছে ইম্পর্টেন্ট। এটা হচ্ছে ওয়ান্স পজিশনে, তাহলে এটা এটার জন্য আসলে কোনো পাওয়ার লাগবে না। ওকে, বাট এটা হচ্ছে টেন্স পজিশনে, তাহলে এটার জন্য eight to the power one, মানে টেন্স পজিশনকে যদি আমরা অক্টালে বলি তাহলে এইট পজিশন হবে আর কি, what ever.
যাই হোক, অ্যান্ড এটা টু হচ্ছে এইট স্কোয়ার, এটা ডাবল, তাই না? ওকে, তারপর এই থ্রি এর জন্য আসতেছে এইট কিউব, তারপর এই সিক্স এর জন্য আসতেছে eight to the power four. তাহলে বুঝতেছো এটা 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 সিক্স আসা মানে হচ্ছে এইট টু the পাওয়ার ফোরটা জিরো এর কম্বিনেশন, ওয়ান এর কম্বিনেশন, টু এর কম্বিনেশন, থ্রি এর কম্বিনেশন, ফোর, ফাইভ, সবগুলো কম্বিনেশন কভার করে সিক্স আসছে। এই ক্যালকুলেশনটা করলে তোমরা ডেসিমাল ইকুইভ্যালেন্ট পেয়ে যাবা। বাইনারির ক্ষেত্রে যদি আমি এরকম কিছু একটা করি one zero one zero one one zero, এই বাইনারিটাকে যদি আমরা ডেসিমালে কনভার্ট করতে চাই তাহলে এই আমি প্রথমে এই ডিজিটগুলো একটা একটা করে লিখে ফেলি, one zero one zero one one zero. Okay, তাহলে এইটা হচ্ছে একদম ওয়ান্স পজিশন, এটার সাথে আসলে কিছু মাল্টিপ্লাই, মানে এটার সাথে মাল্টিপ্লাইড হবে ওয়ান বা two to the power zero, এটার সাথে মাল্টিপ্লাইড হবে two to the power one, এটার সাথে মাল্টিপ্লাইড হবে টু স্কোয়ার, এটার সাথে মাল্টিপ্লাইড হবে টু কিউব, এটার সাথে two to the power four, এটার সাথে two to the power five, এটার সাথে two to the power six, আর এই সবগুলো হচ্ছে যোগ হবে। ওকে, এতগুলা স্কিপ করে করে তারপর আমরা ওখানে আসবো। ওকে, বা পাওয়ারগুলোকে যদি তোমরা উপরে দেখতে চাও তাহলে এটার পাওয়ার হচ্ছে জিরো, এটার পাওয়ার হচ্ছে one two three four five six. Okay, মানে লাইক কত, কোনটা কতটুকু সিগনিফিকেন্ট আর কি, কোনটা কোনটা কোনটার পজিশন কত বেশি সিগনিফিকেন্ট, যত এদিকে যায় তত বড় হয়ে যায়, তাই না? তার তার মানে সিগনিফিকেন্সটা অনেক বেড়ে যায়। ওকে, সো I hope বুঝাইতে পারছি। এন্ড দেখো এইভাবে করে যখন আমরা বাইনারি ডেসিমাল থেকে বা যে কোনো number সিস্টেম থেকে আমরা ডেসিমালে যাচ্ছি, ডেসিমালে যাচ্ছি মানে হচ্ছে আসলে আমরা যেই জগৎটা বুঝি সেই জগতে যেতে চাচ্ছি, আর কিছু না। ডেসিমালে আমরা সবকিছু বুঝি, তাই হচ্ছে আমরা ডেসিমালে যেতে চাচ্ছি। যেমন কি এখানে এই six three two five six মানে আসলে কয়টা নাম, মানে কত, সেটা আমরা এখানে দেখে বুঝতেছি না। আমরা six three two five six সব বুঝি, বাট এটা আসলে কত সিকোয়েন্সিয়ালি কত number আমাদের কোনো আইডিয়া নেই। বাট এটা ক্যালকুলেট করে ফেলার পর আমরা বুঝে যাবো দ্যাট আসলে এটা কত number, এটা বলতে কত বুঝাচ্ছে। কেউ যদি আমাকে বলে এতটা চকলেট দেন, তাহলে এত বলতে আসলে কত বুঝাচ্ছে সেটা এই হিসাবটা করে আমরা বুঝতে পারবো দ্যাট সে আসলে কয়টা চকলেট চাইছে। ওকে, এন্ড বাইনারি তো সেম। এন্ড খেয়াল করে দেখো বাইনারি ডেসিমাল যেটাই মানে অক্টাল যে কোনো কিছুকে আমরা যখন ডেসিমালে নিচ্ছি তখন যেভাবে তার পজিশনাল ভ্যালু দিয়ে মাল্টিপ্লাই করতেছি, সেম কারণেই আসলে ডেসিমাল থেকে আমরা অন্য number সিস্টেমে গেলে তার বেস দিয়ে ভাগ করি, ভাগ করে করে ভাগ শেষটা বের করে করে হচ্ছে আমরা উল্টা দিক থেকে লিখি। তখন দেখবা এভাবে ভাগ করে ফেললে এটা প্রথমে বের হয়ে যাবে, তারপর এটা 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 বের হয়ে যাবে। ওকে, মানে এক্স্যাক্টলি সেম রিজনে আমরা যেহেতু একটা ওয়েতে মানে অক্টাল থেকে ডেসিমালে যাওয়ার সময় যেহেতু এই বেস দিয়ে গুণ করতেছি, এইট দিয়ে গুণ করতেছি, তাহলে অবভিয়াসলি ডেসিমাল থেকে অক্টালে যাওয়ার সময় এইট বেস দিয়ে ভাগ করতে হবে, তাই না? ইনভার্স ফাংশন বা রিভার্স অপারেশনের মতো সেম ভাবে ভাগ করতে হবে। এই কারণে আমরা যদি কোনো একটা number ডেসিমালের number যদি আমরা কি বের করতে চাই, আমরা let's say octal বের করতে চাই, কোনো একটা একুশ, একুশের আমরা অক্টাল বের করতে চাই, তাহলে একুশের অক্টাল বের করতে হলে আমরা প্রথমে আট দিয়ে ভাগ করবো, আট দুগুণ ষোলো, তাহলে যেহেতু দুইটা থাকলো বাট ষোলো থাকার কারণে আসলে ভাগশেষ কত আসছে, পাঁচ আসছে, পাঁচ হচ্ছে ভাগশেষ, এটা হচ্ছে রিমাইন্ডার।
ওকে, রিমাইন্ডারটা আলাদাভাবে রাখলাম। ওকে, অ্যান্ড ভাগফল হচ্ছে দুই। এটাকে যদি আবার আট দিয়ে ভাগ করি তাহলে ভাগফল জিরো অ্যান্ড ভাগশেষ থেকে যায় দুই, এটা হচ্ছে রিমাইন্ডার। এটাকে অপোজিট অর্ডারে নিলে দেখবা টু ফাইভ আসবে, টু ফাইভ হচ্ছে এইট, এই একুশটা ছিল হচ্ছে ডেসিমালে, এটাই হচ্ছে আসলে ডেসিমালে। খেয়াল করে দেখো আমরা কিন্তু এই এই ক্যালকুলেশনটা আগে অলরেডি করছি, আমরা অলরেডি এখানে দেখছি, এখানে দেখছিলাম কোনো এক জায়গায় হারাই গেছে আবার। ওকে, কোনো এক জায়গায় আমরা দেখছিলাম দ্যাট এটাই হচ্ছে আসলে হ্যাঁ পঁচিশ নাম্বার যেটা অক্টালে, অক্টালে যেটা পঁচিশ নাম্বার না আসলে মানে টু ফাইভ অক্টালে যেটা সেটা হচ্ছে আসলে সিরিয়ালি একুশ নাম্বার। একুশ নাম্বারের অক্টালটা বের করতে চাইলে এইভাবে আমরা ভাগ করে করে বের করতে পারবো। সেম ভাবে আমি যদি লাইক একশো পঁচিশের আমি যদি বাইনারি বের করতে চাই, বাইনারি যদি বের করতে চাই তাহলে কত দিয়ে ভাগ করবো, দুই দিয়ে ভাগ করবো। এই যে দুই দিয়ে ভাগ করলে এটা হবে সিক্সটি টু, ভাগশেষ থাকে এক। সিক্সটি টুকে দুই দিয়ে ভাগ করলে থার্টি ওয়ান, ভাগশেষ থাকে জিরো। থার্টি ওয়ানকে দুই দিয়ে ভাগ করলে পনেরো, ভাগশেষ থাকে ওয়ান। পনেরোকে দুই দিয়ে ভাগ করলে সাত, ভাগশেষ থাকে ওয়ান। সাতকে দুই দিয়ে ভাগ করলে তিন, ভাগশেষ থাকে ওয়ান। তিনকে দুই দিয়ে ভাগ করলে এক, ভাগশেষ থাকে ওয়ান। এককে দুই দিয়ে ভাগ করলে জিরো, ভাগশেষ থাকে ওয়ান। এই অর্ডারে যদি নাও তাহলে one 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 zero one, এই যে এটাই হচ্ছে একশো পঁচিশের বাইনারি। ইনফ্যাক্ট এই বাইনারি থেকে তুমি এখন ডেসিমাল হিসাব করে দেখো তুমি পাবা একশো পঁচিশ। বাট সবকিছুর মূলে কি, সবকিছুর মূলে হচ্ছে ওই সিকোয়েন্সটা খুঁজে বের করা, আমরা আসলে কি কারণে কি কারণে এই কনভার্সনটা কাজ করতেছে। ওকে, তো সিকোয়েন্সটা, এই সিকোয়েন্সটা হচ্ছে বোঝা খুব ইম্পর্টেন্ট। সেভেনের পরে জিরো চলে আসতেছে। ওকে, এন্ড এই এই এইগুলোর বাইরেও আরেকটা থাকে হচ্ছে হেক্সাডেসিমাল। তো হেক্সাডেসিমাল দিয়ে কথা বলে শেষ করে হেক্সাডেসিমালের দুইটা কনভার্সন দেখাবো। হেক্সাডেসিমাল আমাদের জিরো দিকে শুরু হয়, one two three four five six seven eight nine তো থাকে, সাথে হেক্সাডেসিমালে আরো কাহিনী করে। হেক্সাডেসিমালে কি করে, আরেকটা এ বি সি ডি দিয়ে দেয় হুদাই। Okay, A B C D E F, F হচ্ছে পনেরো number, জিরো থেকে শুরু করলে এফ হচ্ছে পনেরো, মানে ষোলোটা, টোটাল ষোলোটা ডিজিট, এফ হচ্ছে পনেরো number. এন্ড এফ এর পরে যেহেতু শেষ হয় এখানে আসে জিরো এন্ড এখানে আসে ওয়ান, এটা হচ্ছে ষোলো। ওকে, সো ওয়ান জিরো, এটা যদি তুমি হেক্সাডেসিমালে হিসাব করো এটা আসবে অ্যাকচুয়ালি অক্টালে ষোলো। বুঝতে পারছি? দেখবা তুমি, তোমরা এটা নিজেরাই হিসাব করতে পারবে, এই ওয়ানের সাথে ষোলো মাল্টিপ্লাইড হবে। যাই হোক, এরপরে কি আসবে, ওয়ান ওয়ান আসবে, ওয়ান টু আসবে, ওয়ান নাইন এর পরে কিন্তু টু জিরো আসবে না, ওয়ান এ আসবে, ওয়ান বি আসবে, one C, one D, one E, one F, then গিয়ে টু জিরো আসবে। বুঝতেছো? কারণ কি আমার নাইনের পরের ডিজিট হচ্ছে এ, নাইন থেকে বেড়ে এবারে এতে যেতে পারতেছি, জিরোতে যাওয়া লাগতেছে না, এফ থেকে বেড়ে কোথাও যেতে পারতেছি না, তাই এফ এর পরে জিরো। দেন আবার টু ওয়ান আসবে, এরকম করতে করতে টু নাইন আসবে, টু নাইনের পরে কিন্তু থ্রি জিরো না, টু এ, এরকম করতে করতে টু এফ এ আসবে, টু এফ এর পরে থ্রি জিরো। সিমিলারলি পুরো যেতে যেতে থ্রি এফ পর্যন্ত গিয়ে তারপর ফোর জিরো। বুঝতে পারতেছি? ওকে, সো আমি যে কোনো র্যান্ডম একটা পজিশনে বলি, ধরো A C three D. Okay, এটা হচ্ছে একটা হেক্সাডেসিমাল number. দেখে মনে হচ্ছে কি কি উল্টাপাল্টা জিনিসপত্র লিখে রাখছি, বাট এ মানে হচ্ছে একটা ডিজিট, সি হচ্ছে একটা ডিজিট। ওকে, এটা হেক্সাডেসিমাল number সিস্টেমের ডিজিট। এখন এ সি থ্রি ডি এর পরের নাম্বারটা কি হবে? পরের নাম্বারটা হবে ডি থেকে বাড়ে বেড়ে কিন্তু আমরা কোথায় যেতে পারবো? ডি ই তে যেতে পারবো। তাহলে three E, A C three E, এটাই হচ্ছে পরের নাম্বারটা। এর পরের নাম্বারটা কি? এ সি থ্রি এফ, দেখছো এফ, কিন্তু এফ এর পরে তারপর কি? এফ এর পরে তো আর যেতে পারবো না, তাহলে এফটা জিরো হয়ে যাবে, বাট থ্রিটাকে আমরা ফোর করতে হবে, এ সি ফোর জিরো, এটা হচ্ছে থ্রি এফ এর পরের number. ওকে, তো আমি আমি আরেকটা ট্রাই করে দেখি দুই দুইটা এফ দিলে কেমন হয়। ওকে, তো আমি ওয়ান এ এফ ই, এটার পরের number কি হবে? One A F F, E এর পরে এফ আসবে, বাট এই এ এফ এর পরে কিন্তু কিছু আসবে না, তাহলে এফটা কি হয়ে যাবে? জিরো, এই এফ হয়ে যাবে জিরো, এটাকে বাড়ায় বি করতে হবে, এই যে ওয়ান বি জিরো জিরো, তাহলে ওয়ান এ এফ এফ এর পরের নাম্বারটা কি? One B zero zero. I hope বুঝতে পারছি। যে যেভাবে হচ্ছে সেভেন নাইনটি নাইন এর পরের নাম্বারটা হচ্ছে eight hundred, same same logic, same লজিকে one A F F এর পরেরটা হচ্ছে one B zero zero. Okay, তো এই যে কোনো একটা নাম্বারকে তুমি যে কোনো একটা hexadecimal number C A three, এটাকে যদি তুমি ডেসিমালে কনভার্ট করতে চাও, আবার পজিশনাল ভ্যালু, এটা হচ্ছে ওয়ান পজিশন, জিরো পজিশন, এটা ওয়ান, এটা টু পজিশন, তাহলে সি এর সাথে মাল্টিপ্লাইড হবে সিক্সটিন স্কোয়ার প্লাস এ এর সাথে মাল্টিপ্লাইড হবে sixteen to the power one plus three, three এর সাথে sixteen to the power zero, যেটা হচ্ছে ওয়ান। এখন সি মানে কি অ্যাকচুয়ালি? এ মানে হচ্ছে টেন। ওকে, এটা খেয়াল করো, এই প্লাস থ্রি তো থাকলো, এটা হচ্ছে ষোলো ইন্টু এ মানে হচ্ছে টেন, ষোলো স্কোয়ার কত? আচ্ছা জানি না, টু ফিফটি সিক্স মেবি না, এরকম কিছু একটা, ষোলো স্কোয়ার লিখে দিলাম। অ্যান্ড সি মানে কি? এ হচ্ছে টেন, বি হচ্ছে ইলেভেন, সি হচ্ছে টুয়েলভ। এই যে এটা যোগ করবা, এটা যোগ করবা, এটাই হচ্ছে ডেসিমাল। ওকে, এটাই এটাই ডেসিমাল আনসার। অ্যান্ড ডেসিমালকে যদি তোমার হেক্সাডেসিমালে কনভার্ট করতে হয়, let's say twenty seven, এটা হচ্ছে ডেসিমাল, এটাকে হেক্সাডেসিমালে কনভার্ট করবো, তাহলে ষোলো দিয়ে ভাগ করবো, ষোলো দিয়ে ভাগ করলে ষোলো একে ষোলো, বাকি থাকে এগারো, তাই না? দেখো ষোলো একে, সরি ষোলো একে ষোলো, ওকে, সো ষোলো একে ষোলো, এটা ওয়ান, এটা এখানে ভাগফল। অ্যান্ড তারপর এটাকে যদি আবার ষোলো দিয়ে ভাগ করি তাহলে জিরো, এইভাবে করে যাবো। বাট এবার আবার ইলেভেন আসছে, ইলেভেন মানে কি? ওয়ান মানে তো ওয়ান, বাট ইলেভেন মানে হচ্ছে actually B in case of hexadecimal, তাহলে এটা আসবে হচ্ছে one B, hexadecimal one B আসবে, যেটা হচ্ছে ডেসিমালে সাতাইশ আসলে। ওকে, সো এইভাবে দেখো প্রত্যেকটা কনভার্সনে কিন্তু কাজ করে। আমি প্রত্যেকটার সাথে ডেসিমালের কনভার্সনটা দেখাইছি because এটার পিছনের চিন্তাটা আসলে ভালোভাবে ক্লিয়ার থাকা উচিত। এটা এটা number সিস্টেমের একদম বেসিক জিনিস। number সিস্টেমের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যদিও বাইনারি, বাট হেক্সাডেসিমাল আর ডেসিমালও বোঝা উচিত, because আমরা number থিওরিতে যাব। number থিওরিতে যাওয়ার জন্য আসলে number সিস্টেমটা ভালো করে বুঝতে হবে। ওকে।